জান, কি করো? এই শোনো না, আমি ওদের সাথে পার্টি করতে যাচ্ছি।
যাও।
আমার ড্রেসটা দেখো তো কেমন হয়েছে।
হুম, সুন্দর।
আর একটু শর্ট পরা উচিত ছিল কি?
পড়তা, আমি তো মানা করি নাই।
এই ড্রেসে যাচ্ছি কিন্তু।
যাও, আমি তো বললামই যাও।
বারে যাব মনে হয়।
বারে তো যাবাই, বন্ধু বান্ধব আছে, বারে যাবা না কোথায় যাবা? যাও, এনজয় করো।
মানে বারে যেতে পারবো?
কেন যেতে পারবে না?
আমি কিন্তু আজকে তাইবের সাথে ভাবতেছি একটু ডান্স করব।
ডান্স তো করবে, আমি তো মানা করিনি, করো। এত জিজ্ঞেস করার কি আছে রে বাবা, এনজয় করো।
মানে আমি কি ওর হাত ধরতে পারবো?
তোমার ফ্রেন্ড, তুমি হাত ধরবে কিনা এটা আমাকে জিজ্ঞেস করার কি আছে?
আমি তো আজকে ভাবছি তাইবের সাথে সালসা করবো, কোমর টোমর কিন্তু ধরতে হবে। তুমি কি মাইন্ড করবা?
বাবা, তোমার যা ইচ্ছা করো, আমার কোনো আপত্তি নেই, ওকে?
যা ইচ্ছা করবো, তোমার কোনো আপত্তি নেই?
না।
ঠিক আছে, আমার টাকা লাগবে।
কত টাকা লাগবে?
50,000।
ঠিক আছে, এই যে আমার কার্ড, আর পাসওয়ার্ড তো তুমি জানোই, ধরো।
70,000ও লাগতে পারে কিন্তু।
লাগুক।
ফিরতে রাত হতে পারে।
ঠিক আছে, কোনো সমস্যা নেই।
যদি বেশি রাত হয়ে যায় তাহলে কিন্তু আমি ফিরবই না।
ফিরো না, থেকে যেও কারো বাসায়।
যদি ড্রাঙ্ক হয়ে যাই তাহলে কিন্তু ওই যে বাউন্সাররা আমাকে বাড়ি থেকে নামাবে হাত ধরে।
এমন এত ড্রিঙ্কস তুমি কেন করবা? ঠিক আছে, তোমার ইচ্ছা, your life your decision, যেটা ইচ্ছা করো।
আর তুমি আমাকে মদ খাইতে অ্যালাউ করতেছো?
কেন অ্যালাউ করবো না? আশ্চর্য ব্যাপার, কাজ করতে দাও।
রান্না বান্না কোনো কিছু করি নাই কিন্তু।
আমি ফুড পান্ডা থেকে অর্ডার করে খেয়ে নিব।
চল চল। কার্ডে বিল 1 লাখ টাকা।
ঠিক আছে।
কাট।
হুম।
আসো।